প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য Bangladesh এর রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
আপনি একজন বিজ্ঞ রাজনীতিবিদ, আপনার মুখ থেকে এ ধরনের প্রবাসীদেরকে নিয়ে কথাবার্তা আমরা আশা করি নাই। আমরা প্রবাসীরা শুধু আসছি বিদেশে টাকা কামানোর জন্য, আর আমরা politics এ পার্টিসিপেট করতে পারবো না বা আমরা ভোটাধিকার হতে পারবো না, এটা কেমন ধরনের কথা? আমরা তো রাজনীতি করতে আসি নাই, আমরা প্রবাসীরা আসছি বিদেশে পরিবারের জন্য, দেশের জন্য। আপনি তো দেশের কথা একবারও বললেন না। আমাদের কন্ট্রিবিউশন দেশের জন্য কতটুকু সেটা সকলেই জানে। আপনারা শুধু ক্ষমতায় আসার জন্য বা ক্ষমতাতে থাকার জন্য এ ধরনের উল্টাপাল্টা প্রবাসীদেরকে নিয়ে বক্তব্য দেন, এটা কোনোভাবে সমীচীন নয়। আমরা প্রবাসীরা কি জিনিসের আপনারা জানেন। আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠালে সেই রেমিটেন্স দেশের জন্য কতটুকু এগিয়ে যায় দেশকে, সেটা আপনার মনে হয় জানা নেই, আপনি মনে হয় ভুলে গেছেন, আপনি নতুন করে আবার শুনে নেবেন। আর আপনি প্রবাসীদেরকে নিয়ে এ ধরনের উল্টাপাল্টা কথা বলবেন, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা কেউ রাজনীতি করতে বিদেশে আসি না, বা আমরা আমাদের জন্য ভোটার, আমরা প্রচুর প্রায় 1.5 কোটি 2 কোটির মতো প্রবাসী আছে বিদেশে, তারা অধিকাংশই ভোটার। তো আপনি ভোটার না হয়ে তো আর বিদেশে আসা যায় না পাসপোর্ট করতে গেলে। তো আপনি তাদেরকে নিয়ে এরকম ধরনের উল্টাপাল্টা কথা বললেন, যদি প্রবাসীরা ভোট দেয় তাতে আপনার সমস্যা কোথায় সেটা আমরা জানি না। আর আমরা কোনো রাজনীতি করতে আসি না, আমরা দেশের জন্য আসছি, পরিবারের জন্য আসছি। তো আমাদেরকে নিয়ে এ ধরনের কথা বলা ঠিক না। আপনার কথাটা উইথড্র করে নেবেন এবং আমরা চাই প্রবাসীদেরকে নিয়ে সুন্দর কথা বলবেন। প্রবাসীরা যে একটা যোদ্ধা সেটা মনে হয় আপনি ভুলে গেছেন। প্রবাসীদেরকে রেসপেক্ট দিয়ে কথা বলতে হয়। যাই হোক, প্রবাসীদের টাকায় দেশটা গড়ে উঠছে আর অনেক সেক্টর দিয়ে, কিন্তু প্রবাসীরা যে পরিবার পরিজন দেশ ছেড়ে বিদেশে আসে এবং তারা এইবার ভোট দিতে পারবে, এটা তো একটা খুশির কথা ছিল। কিন্তু আপনি আমাদেরকে কিভাবে হেয় করে কথা বললেন, এটা ঠিক না। কিছু কিছু পলিটিশিয়ান, আপনাদের মতো পলিটিশিয়ানদের জন্যই দেশের এই অবস্থা। আর প্রবাসীদেরকে নিয়ে আপনারা কি করেছেন? প্রবাসীদেরকে নিয়ে কোন সরকারটা কি করেছে দেখেন তো, বিদেশে আসতে গেলে কত টাকা লাগে, লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রবাসীরা বিদেশে আসে। এটা নিয়ে তো কোনোদিন কোনো দেখলাম না কথা বলার জন্য। একটা প্রবাসীর লাশ যখন দেশে আসে সেটা নিয়ে দেখলাম না কোনো কথা বলার জন্য। শুধু ক্ষমতা আর ক্ষমতা আর politics আর রাজনীতি। এ ধরনের রাজনীতি থেকে বিরত আসুন, নতুন ধারার রাজনীতিতে আসুন, সবাইকে নিয়ে রাজনীতি করুন এবং ভোট দেওয়ার অধিকার সকলেরই আছে, সে দেশে থাকুক বিদেশে থাকুক। নতুন একটা সিস্টেম যেহেতু আসছে, এত ভয় কিসের? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আশা করি প্রবাসীদেরকে নিয়ে এ ধরনের বক্তব্য দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।